নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব pabda macher jhal। ঝাল শুনে আপনাদের মনে হতেই পারে নিশ্চয়ই অনেক মশলা দিয়ে রান্না হবে, কিন্তু একদমই এমন ভাবনার কোনো কারণ নেই। কারণ আমি আজ মাছের ঝালটা নামমাত্র মশলা দিয়ে করব, কিন্তু খেতে হবে খুবই টেস্টি। এখানে আমি ছয়শো গ্রাম pabda mach কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছগুলোকে আমি স্বাদ মতো লবণ ও সামান্য হলুদ দিয়ে মেখে নেব। এইভাবে আমি মেখে মাছগুলো দশ মিনিটের জন্য রেখে দেব। এরপর মাছের ঝাল করার জন্য আমি কিছু মশলা নিয়েছি। তা হলো একটা ছোট সাইজের পেঁয়াজ, যেটা আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি একটা ছোট সাইজের টমেটো কুচি, চারটে কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন ও হাফ ইঞ্চির মতো আদা। এখন কড়াইয়ে দিয়ে দেব পঞ্চাশ গ্রাম সাদা তেল। আমি এখানে সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। তেল ভালো করে গরম হলে সামান্য লবণ ছিটিয়ে দিয়ে মাছগুলো আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। আর এইভাবে তেলের মধ্যে দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। সাধারণত pabda mach খুব বেশিক্ষণ ধরে ভাজলে খেতে একদমই ভালো লাগে না, তাই মাছগুলো এক পাশ দুই মিনিট ও অন্য পাশ দুই মিনিট ভেজে তুলে নিতে হবে। এতে এই মাছগুলো খেতে যেমন ভালো লাগবে আর মাছের ফুললি টেস্টটাও পাওয়া যায়। এইভাবে আমি আরও কিছু মাছ ভেজে নেব। pabda mach কিন্তু একটু নরম হয়, তাই উল্টানোর সময় একটু বুঝে উল্টাতে হবে। আর আপনাদের যদি মনে হয় মাছগুলো একটু শক্ত করে ভাজবেন, তাহলে মাছের গায়ে লবণ ও হলুদ মাখানোর সময় একটু চালের গুঁড়ো মাখিয়ে ভেজে নিতে পারেন। এতে মাছগুলো কিন্তু বেশ শক্ত শক্ত হবে আর আপনাদের উল্টাতেও অসুবিধা হবে না। বন্ধুরা, আপনারা তো জানেনই pabda mach খুবই টেস্টি একটা মাছ, তাই এই মাছে বেশি মশলা ব্যবহার করলে এর স্বাদ কিন্তু অনেকটাই কমে যায়। একে একে মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো তুলে নেব।
মাছগুলো সব ভেজে নিয়েছি। এখন কড়াইতে যতটা তেল আছে অতটা তেল আমার রান্নার কাজে আর লাগবে না, তাই আমি কিছুটা তেল তুলে রাখছি একটা বাটিতে। এখন এখানে আমি মোটামুটি চার টেবিল চামচের মতো তেল দিয়ে ওই তেলেই ফোড়নের জন্য দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা পাঁচ থেকে ছয় সেকেন্ড ভেজে নিয়ে কুচানো পেঁয়াজ পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। পেঁয়াজগুলো একটু নরম করে ভেজে নিয়ে একে একে আমি দিচ্ছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কার ঝাল ব্যবহার করছি, আপনারা কেউ চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। এরপর দিলাম রসুন ও আদা। সব মশলাগুলো এখন আমি একটু ভেজে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। এইভাবে ভেজে নিতে নিতে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এই লবণটা দেওয়াতে টমেটোটা কিন্তু বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটা দিয়ে আবারও একটু মিশিয়ে এইভাবে আমি ভেজে নেব।
তোদের চা দিয়ে গেছে এখানে টেবিলে, ওরা কোথায় গেল আবার?
মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে এতে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই আমি দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপর দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, দেব টমেটোর টকটাকে ব্যালেন্স করার জন্য ওয়ান থার্টি স্পুন চিনি, আর দেব সামান্য কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সাথে মশলাটা কষানোর জন্য আমি দিলাম বাটি ধোয়া সামান্য একটু জল। এখন জলটা দিয়ে আমি মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেলটা ছেড়ে আসে। মশলাটা দেখুন প্রায় কষানো হয়ে গেছে, আর দেখুন মশলাটা থেকে কত সুন্দর তেলটা ছেড়ে এসেছে। এখন আমি এতে ঝোলের জন্য দেব দেড় কাপের মতো জল। এই ঝাল করতে কিন্তু আমি এখানে বেশি ঝোল দেব না, মানে ঝোলের জন্য জল দেব না। আপনারা যদি চান একটু জল বেশি দিয়ে ঝোলটা বেশি করতে পারেন, তবে এটাতে কিন্তু বেশি ঝোল হলে খেতে ভালো লাগবে না। জলটা দিয়ে বেশ ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এটা ঢেকে দেব, আর ঢেকে আমি এটা রান্না করব যতক্ষণ না ঝোলটা বেশ ভালো করে ফুটে উঠছে।
ভালো করে ফুটিয়ে নেব এই কারণে বললাম, কারণ মাছগুলো দিয়ে বেশিক্ষণ কিন্তু আর রান্না করব না। এখানে আমি ঝোলটা খুব বেশি করে ফুটিয়ে ফ্লেমটা কমিয়ে দিয়েছি। তারপর এক এক করে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো সব দিয়ে একটু হালকা হাতে মশলার ঝোলের সাথে একটু মিশিয়ে নেব। তারপর কিন্তু এটা আর ঢেকে রান্না করার প্রয়োজন হবে না, কারণ ঝোলটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন শুধু মাছের মধ্যে ঝোলটা ঢোকার অপেক্ষা। সমস্ত ঝোলের মশলাটা মাছের মধ্যে ঢুকে গেলেই কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তবে এখন আমি পাঁচ থেকে সাত মিনিট এইভাবে একটু ফুটিয়ে নিয়েছি। এখন পাঁচ সাত মিনিট পরে আমি এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ঘরে বানানো ওয়ান থার্ড টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে হালকা হাতে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পাবদা মাছের ঝাল। এরপর এটা পরিবেশন করব লাঞ্চ বা ডিনারে ভাতের সাথে। আর লাঞ্চ বা ডিনারে যদি ভাতের সাথে এই পাবদা মাছের ঝাল থাকে আর কিন্তু কিছুই প্রয়োজন হয় না। ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিন, সাথে আপনাদের মতামত কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।